ছেলের মৃত্যুর শোকে মা নিজের বাড়ি তিনতলা থেকে ঝাঁপ, হাসপাতালে নিয়ে গেলে মায়ের মৃত্যু।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছেলের মৃত্যুর শোকে মা নিজের বাড়ি তিনতলা থেকে ঝাঁপ, হাসপাতালে নিয়ে গেলে মায়ের মৃত্যু। পূর্ব মেদিনীপুর জেলার Kolaghat বিট হাউস থানার অন্তর্গত রাইন গ্রামে কলেজ পড়ুয়া ছাত্র, বয়স 21, নাম শুভাদ্রী বৈদ্য। 8ই নভেম্বর দুপুরে নিজের বাড়িতে পড়ে গিয়ে সেরিব্রাল হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়। তৎক্ষণাৎ বাড়ির লোকজন শুভ্রাদ্রীকে Kolaghat এর পাইকপাড়ি ব্লক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। শুভাদ্রী বাবা রমেশ বৈদ্য পূর্ব মেদিনীপুর জেলার ডিইবি ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চে কর্মরত। Kolaghat থানার পুলিশ শুভাদ্রীর মৃতদেহকে তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ময়নাতদন্ত করা হয়। রাত্রি 8:30 নাগাদ শুভাদ্রীর মৃতদেহ বাড়িতে পৌঁছায়। শুভাদ্রীর মৃতদেহ দেখার কিছুক্ষণ পরেই মা মানসী বৈদ্য সবার চোখের আড়ালে নিজের বাড়ির তিনতলা থেকে ঝাঁপ দেয়। গুরুতর আহত অবস্থায় মানসী বৈদ্যকে পরিবারের লোকজন মেচেদার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। নার্সিংহোমের চিকিৎসকরা মানসী বৈদ্যকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। আজ মৃত মানসী বৈদ্যর ময়নাতদন্ত করা হবে তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে। Jahangir Badshah report, JB live news.
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.